উরু উরু এ মনে দোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে জলে আগুন, যা দেখি সবই রঙিন স্বপ্ন হলো মলিন, হায় রে দুর্দশা এ কেমন ভালোবাসা। যুগের হাওয়া বদলে গেছে, ফল ধরেছে কলম গাছে, উদাস ফাগুন এ মনে দেয় দোলা, ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা। সংসারে দুই স্বামী স্ত্রীর প্রতিদিন শুধু ঝামেলা, আর ঝামেলা হবে না বা কেন? পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে। এখন সরকার থেকে আইন করেছে নারী পুরুষ সমান অধিকার, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
সংসারে আছে ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটি, হ্যান্ডেল মেরে আর পারি না। সংসারে আছে ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটি, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না। দাদা আমি খোকাবাবুর খেয়া ঘাটে খেয়া পার পার করি, তা কি বলবো, ঘরে বলে গেছি, বলি দেখো দশটা বাজলে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুমি মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে। তা কটা বাজে?
কটা বাজে আমার জানা দরকার কি?
কি বলা ছিল যে দশটা বাজলে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, মেশিনের তেল আর আমার টিফিনটা দিয়ে আসার কথা।
কি বলা ছিল? ও তুমি সারাদিন খিয়ায় হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরবো।
তাই হ্যান্ডেলটা মারতে বলে তো যাও, দুবেলা দুমুটা গিলতে পারতে চাও।
আমার দ্বারা সম্ভব না, তোমার কি করার আছে তুমি করে নাও।
আরে এসব কি পড়েছো কি?
বেশ করেছি, তোমার তাতে কি?
ওই জন্য লোক খালি খেয়া পেন সবাই বলে বলে যাচ্ছে, বলে দেখ তোমার বউ এরকম উল্টো পাল্টা ড্রেস পরে ঘুরছে, তুমি কিছু বলবে না?
লোক খারাপ বলতেছে, পাড়ায় দেখুনি সব মেয়েরা তো পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে।
দেখো কে কি পড়লো আমার দেখার দরকার নেই, তুমি এগুলো খুলবে হ্যাঁ কি না বলো তো?
অত সোজা তরুণ দা আমার কিনে দিয়েছে, এটা খুলবো বলে?
আচ্ছা তরুণেরও ঝাড়বো আর তোমারও আমি ঝাড়তেছি, তুই খুলবে হ্যাঁ কি না বলতো?
না খুলবো কি করবে তুমি?
এই মেয়ে মানুষ মুখে মুখে তর্ক করে হাত দিয়ে দেখতে পাচ্ছ?
এই রাজ দিচ্ছ তুমি মারবে? সাহস থাকলে গায়ে হাত দাও, সাহস থাকলে গায়ে।
এ মুখে মুখে তর্ক করে এক জানে না খিদের সময় ধরে দেবো, জানে না।
ঠিক আছে, তুই আমার মারলি তো, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ মারলুম। ও দাদা আজকে চলে গেলে কালকে আবার একটা মজা চলে যা।
হ্যাঁ রে, অত সোজা আমি এমনি যাব।
হ্যাঁ তা কি করে যাবে?
তুই আমার পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে আইছিলিস তো তেমন ভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ
কি হলো, শুনে মাথা ঘুরে গেছে?
একটু রিক্সে পড়ে গেলে এমনি।
হ্যাঁ
আচ্ছা পাঁচ বছর আগে যেভাবে এনেছিলাম কেউ কি ফেরত দিতে পারবে?
হ্যাঁ তো সেইভাবে দিয়ে আসতে হবে।
এ দেবো, বাপের বেটার মতো বুকে হাত দেবো দেবো।
হ্যাঁ তুই চ, ওরাও সবাই বলে।
তুই গিয়ে রেডি হ, পাঁচ বছর আগে যেমন ভাবে তোর এনেছিলাম তেমন ভাবে আমি তোর দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো।
হ্যাঁ তুই চ।
বিচার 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 করে করে গায়ে ব্যথা মারে না, এরা মা মাসি জ্ঞান করে না, এরা মা মাসি জ্ঞান করে না। বিচার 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 বিচার। শালা বিচার করতে যাচ্ছি আর গা হাতা বেদনা করে নে বাড়ি ফিরতেছি। প্রশ্ন আসলে আসতে পারে, প্রশ্ন আসলে আসতে পারে, তুমি বিচার করতে যাচ্ছ আর গা হাতা তোমার বেদনা হচ্ছে কেন? গুড প্রশ্ন। কেন জানো? আমি আঠারোটার বুথের প্রধান, নাইনটি পার্সেন্ট ভোটে আমাকে জিতিয়েছে, মানে সব ভোটার আমার। যার পক্ষে বলছি সে খুব ভালো বলছে, বলে গুড ম্যান গুড ম্যান। আর যারা বিপক্ষে যার বলতেছে রাস্তা ধরে পিছতেছে, বলে এই প্রধান তুই এই যে বিচার করা তো সিরিয়ালও নয়, শালা আমার হাতে পাঁচশো খানা ভোট আছে, তুই আমার বিরুদ্ধে বললি, আরে তুই ভোট দিতে বলে তুই অন্যায় করলে তোর অন্যায় বলবি না? বলে না, অন্যায় বলতে পারবি নি। শালা আগেকার বিচার ছিল কি, বাপ বেটার বিচার ছিল, ভাই ভাইয়ের বিচার ছিল, জায়গা জমির জন্য বিচার ছিল, বাস্তব ভিটের নিয়ে বিচার ছিল। আর এখন বিচার চলতেছে কি জানো? শুধু ধর্ষণের বিচার। ধর্ষণের বিচার করছি আর ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি। প্রশ্ন আসতে পারে কি ধর্ষণের বিচার? শুনবে? পরশুদিন একটা বিচারে গিয়েছি, একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মশারি তুলতেছে। বলে এর কি বিচার করবে? আমি ছেলেটাকে ডেকে বলবো, এটা তোর জ্ঞান নেই, তুই মার মাসে জ্ঞান নেই, তুই একটা ষোলো বছর ছেলে চল্লিশ বছর মেয়েরকে মশারি তুলতেছি। বলে একা চড়ে তো দাঁত ফেলে দেবো প্রধান। আমি বলি কেন দাঁত ফেলবি? বলে শালা হাজারখানে ভোট আমার হাতে আছে, তুই কার বিপক্ষে বলতেছি? এ তুই হাজারখানা ভোট তোর হাতে আছে বলে তুই যাই তাই করবি? বলে হ্যাঁ, মেয়ে খুঁজে পাইনি যা তার মশারি তুলতেছি। এইসব প্রশ্ন করবে শালা নাইনটি পার্সেন্ট ভিতরে যদি বলে কারোর বিপক্ষে বলা যাবে না। হ্যাঁ, আর একটা বিচার শোনো, একটা মেয়ে এসে বললো প্রধানবাবু প্রধানবাবু বিচার করো। আমি বলি কিসের বিচার? বলে আমার মদ্য একটা মদ্য নিয়ে পাইলেস। বলো এর কি বিচার করবে? একটা মদ্য একটা মদ্য নিয়ে চলে যাচ্ছে, কোন কাজে লাগবে ভগবানে বুঝতে পারতেছি না। হ্যাঁ শালা মদ্য মদ্য নিয়ে চলে যাচ্ছে, শালা কি যুগ পড়লো বলো। হ্যাঁ এইসব বিচার মানুষও করা যায়? যদি লজ্জ বিচার করি পেটন খেতে হচ্ছে, আর বিচার হাতে নেবনি, এবার যা বিচার আসবে সব কাগজ দিবে থানায় ছেড়ে দেবো, যা তারা বিচার করবে যা।
লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা তুমি করো তো।
কেন কি হয়েছে নয়নতারা?
কি বলি শোনো সুখ তারা, তুমি কি জানো তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদতেছে?
কি হয়েছে?
আমার রক্ত কাঁদতেছে?
হ্যাঁ গো,
প্রধানের রক্ত কাঁদবে?
তুমি বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না। তোমার মেয়ে আমার কাছে ফোন করে how how করে কাঁদতেছে।
আমার মেয়ে হা হু করে কাঁদতেছে, আর আমি এখানে বসে আছি।
হ্যাঁ,
চলো তো, চলো, আমার রক্ত কাঁদবে, আমি চুপ করে থাকবো।
চলো মেয়ের বাড়ি।
বাবা, মা, আমি কান্না মনে সহ্য করতে পারি না মা। তুই একটা মাত্র রক্ত, তুই কাঁদবি, আমি সহ্য করবো? আমার ব্লাডের চোখে কিরম ওয়াটার ঝরতেছে দেখো। না না, প্রধানের ব্লাডে চোখে ওয়াটার। মা তুই ওয়াটার মোস, ওয়াটার মোস, তোর চোখের ওয়াটার এই মুঠো সহ্য করতে পারি না। মা যাইবার এই বিয়ে বার্ষিকী হয়েছিল নাকি আজ? বেশ সাজিয়ে আইছি তাহলে।
হ্যাঁ, বিয়ে বার্ষিকী। তোমার জামাই পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে গেছিল, সাজিয়ে গুছিয়ে একেবারে মতো দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সে ভালো কাজ করে। কি আছে? হ্যাঁ, পাঁচ বছর আগে যা নিয়ে গেছিল সেরা মা ফেরত দিচ্ছে। বেশ সাজটা সেরকম থাকতে পারে, কিন্তু সব সব না, এরা বেশ সব ঠিক থাকতে পারে। এই সে কোথায় শালা নাই ফেরত দে।
বাবা,
নো বাবা, নো বাবা, আমার আমাকে বাঘকে বিড়াল করার চেষ্টা করবি না।
আমি বলি কি ফাদার বললে ভালো হবে?
হ্যাঁ, আমার ঊর্ধ্বগামী রাগকে তুই নিম্নগামী করা করার চেষ্টা করবি না।
বলছি বাবা ভালো আছো?
কি করে ভালো থাকবো?
কেন
আমার ব্লাডের চোখে তুমি ওয়াটার এনেছো আর আমি ভালো থাকবো?
খুব রাগ হচ্ছে বাবা?
রাগ হবে না?
পাঁচ আচ্ছা বাবা, পাঁচ বছর আগে যেমন ভাবে তোমার মেয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলাম।
রাগ হচ্ছে আমার টুটি টিপে দিয়ে এক্ষুনি। হ্যাঁ, কি করে হয় বাপ?
কেন?
পাঁচ বছর আগে নিয়ে গেছিলে যেরকম সেরকম আছে।
আচ্ছা বাবা, আমি একটা মানুষ পাঁচ বছর সংসার করে পরে একটা মেয়ে কেন ফেরত দিতে যাবো?
এই প্রশ্ন আমার তুমি করছো কেন?
দেখো বাবু, আমি জানি তুমি বিচারক, আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
হ্যাঁ, বর্তমান যুগে সূক্ষ্মভাবে বিচার করলে ঘাতা বেদনা হয়ে যাচ্ছে।
বাপ বেটার মধ্যে বিচার হবে, আবার গা পা বেদনা হবে কেন?
বাপ বেটা বলে কেউ মানতেছে?
না বাবা, বাপ বেটার মধ্যে বিচার হবে, মারামারি আসবে কেন?
আচ্ছা আগে তুমি বলো তোমার কি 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 অসুবিধা আমার মেয়ের হয়েছে বলো।
দেখো বাবু, তোমার মেয়ে ফেরত দিতে এসেছি এক হাতটা কাটানোর জন্য নয়, তিন তিনখানা পয়েন্ট আছে।
হ্যাঁ, Three point, three point বলো তো কি?
Yes sir, yes sir. আমার প্রথম পয়েন্ট my lord.
এখানে লট করতে আসছে, এখানে বাপ বেটার বিচার লট করতে আসবে।
না আমি বলি, না আমি বলি বিচারকের সামনে, না আমি বলি বিচারকের সামনে বলবো, একটু সেইভাবে গুছিয়ে বলি, হ্যাঁ ওই জন্য বললাম আর কি।
এটা কি আদালত হচ্ছে? ও, তার উন্নতি পথ করে দেখাচ্ছি তো। তাহলে তুলসী মালা গলা দিয়েছ?
না বাবা বলি তোমার গলায় আছে, আমার গলায় না থাকলে খারাপ লাগছে, ওই জন্য নিচ্ছি।
না না, তুলসী মালা গলায় দিলে শরীর পবিত্র থাকে। যাই বল, বলো।
বলছিলাম আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
হ্যাঁ বলো। মানতে পারলাম না, এ কথা আমি মানতে পারলাম না।
হ্যাঁ আরে বলছি কাজ কম চাহিদা বেশি।
বাইশ তেইশ বছরের মেয়ে তার কাজ কম না,
আরে বাবা আমি বলছি তো, আমি সত্যি বলছি তো।
আমি মানতে পারলাম না। তোমার শাশুড়ির পঁয়তাল্লিশ বছর বয়স, ওর কত কাজ।
হ্যাঁ আরে বাবু তুমি ব্যাপারটা অন্যভাবে নিচ্ছ, আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা।
না, আমি মানতে পারলাম না।
না বাবু আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা। আমি বলছিলাম বাবু তোমার মেয়ে সংসারে কোনো কাজকর্ম করছে না, আজ এটা দাও কাল ওটা দাও, আজ এটা দাও, এই চাহিদাটা বেশি।
ও এই জন্য বলছো?
Yes sir.
তাহলে আমার মেয়ের অন্যায়। আমার অন্যায়?
এই তো বিচার। কি বলতে কি বলতে
কিছু বলোনি কেন?
তর্ক করবি না, তর্ক করবি না।
কিছু বলোনি কেন? তোর একা চড়ে পাটি ফাটিয়ে দেবো জানি।
কার?
তো
এই অন্যায় তোর।
I objection my lord, বিচারের রায় ঘুরে গেল কেন?
রায় ঘোরাচ্ছে বুঝতে পারছিস না?
বাবা, তা আমার অন্যায়টা কোথায়?
দাঁতের পাটি এখন পড়ে যাওয়া যেরকম মেয়ে চলো।
তা আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়, আমার বাচ্চা মেয়ে, তার কাজ কম হতে পারে।
কেন? হ্যাঁ কেন?
তোমার শাশুড়ি বয়স, শাশুড়ি বাড়ি কত বয়স, তোর কাজ কত তুই জানো?
হ্যাঁ পঁয়তাল্লিশ বছর। হ্যাঁ হ্যাঁ
আর ওর চাহিদা শুনবে? আমার বাচ্চা মেয়ে ছেলে চাহিদা তার এলাক পোশাক থাকতে পারে, একটা বাচ্চা মেয়ে ছেলে।
আচ্ছা।
তোমার শাশুড়ি বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, ওর চাহিদা সবার রাস্তাঘাটে চুরি করার পয়সা সব ওর শরীরে বিলীন করে দিতে হচ্ছে আমার।
হ্যাঁ। যেমন
আজ সোনো আনো, কাল পাউডার নিয়ে এসো, এ বুড়ি সোনো পাউডার মাখবে, নখ পালিশ, ঠোঁট পালিশ, মুখ ফক সব টাকা ওই শরীরে চলে যাচ্ছে আমার।
সে কি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ সব। তবে তুমি মেনে নিচ্ছ?
মেনে দিতে বাধ্য, নয়তো ব্যাটিং পার্টনার আলাদা হয়ে যাবে।
আচ্ছা তাহলে আমারও মানতে হবে।
মানতে হবে।
মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি।
হ্যাঁ
আমার দু নম্বর পয়েন্ট my lord, তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে রাত আটটায় বাড়ি ফেরে।
বলো। হ্যাঁ হ্যাঁ, এটা তো খারাপ কথা। একটা মেয়ে ছেলে সকাল আটটা যাবে, রাত আটটায় ফিরে।
অন্যায় কার? অন্যায় কার?
আমার মেয়ের
এই তো বিচার। এই কি বলতে চায়?
তোমার খুব আনন্দ হচ্ছে? ওই যাচ্ছে।
তোর ঘাড় ধরে মুখ ঘষে দেবো দেখবি তোর।
হ্যাঁ কার? এই অন্যায় তোর।
I objection my lord, বিচারের রায় আবার ঘুরে গেল কেন?
আর সামনের ঘাড় পিছনে করে দেবে সেটা দেখতে পাচ্ছ না?
আমার অন্যায়টা কোথায়?
শালা জাজ ব্যারিস্টার হাকিম হুকিম সব মাগের কথা শুনতেছে, আর তুই সামান্য আমি প্রধান।
আমার বিচার, আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়, অন্যায় তোমার নয়।
কোথায়?
আমার মেয়ে সকাল আটটায় যায়, রাত আটটায় ফিরে চলে আসে, দিন ভোরের মতো চলে আসতেছে। আর তোমার শাশুড়ি মা যখন যায় চার দিন ফেরে না।
চলে আসতেছে কি করে? বাবু বাবু, মা যখন যায় চার পাঁচ দিন ফেরে না।
হ্যাঁ ফেরে না তো।
ও মা, তোমার পা ধুলো তত গায়ে মেখে একটু ঘুরে দেখি।
না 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 না, আমার যার কারণ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি প্রধান, আমি প্রধানের বউ। আমি যখন হাটে বাজারে যাই সবার সমস্যার সমাধান করে আমার চার দিন কেন দশ দিন পরেও ঘুরে আসতে হয়।
হ্যাঁ, সুস্থ শরীরে যাচ্ছিস আর টলমল করে আসছিস কেন?
ওটা ওয়েদার খারাপ, ওটা হতে পারে।
ইয়াতে কি বোঝা যায় বুঝি না।
কি বুঝেছো?
প্রতিবাদ করলে তো বলবি আলাদা বেটিং হবে।
সব উল্টো লোক।
হ্যাঁ মানতে বাধ্য বাবা, নইলে কি উপায় নেই, মেয়ে মানতে হবে।
আর তুমি এগুলো মেনে নিচ্ছ? আমারও মানতে হবে। মেনে নিচ্ছি, নীরবে মেনে নিলাম। আমার তিন নম্বর পয়েন্ট my lord,
বলো লাস্ট পয়েন্ট বলো।
তোমার মেয়ে শাড়ি সায়া ব্লাউজ ছেড়ে দিয়ে সবসময় হট ড্রেস পরে ঘুরবে।
হ্যাঁ হুম, এই তো এই ধস, এই সব হট ড্রেস পরার জন্য তো রাস্তাঘাটে ধর্ষণের বার বেড়ে যাচ্ছে।
তা অন্যায়টা কার?
আরে ধর্ষণের বিচার করতে করতে আমার গা হাতটা বেদনা হয়ে যাচ্ছে।
বাবু অন্যায় কার?
অন্যায় কার?
অন্যায় আমার মেয়ের।
এই তো বিচার। কি বলতে যায়?
আমার আর নাই
হ্যাঁ, আমার মেয়ের অন্যায়।
সাবাল্লা দড়ি আনতো এই প্রধানের একটু বেঁধে ঠেঙাই।
হ্যাঁ বাদ। হ্যাঁ কার এ অন্যায় তোর।
তোর
I objection my lord, এইভাবে যদি বিচারের রায় বারবার ঘুরে যায় আমি কার কাছে গিয়ে দাঁড়াবো?
আমি কি এখানে গরুর মতো বাঁধা পড়বো?
তা আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়, অন্যায় নয়।
কেন কেন?
আমার বাইশ তেইশ বছর মেয়ে, হ্যাঁ, সে একটা হট ড্রেস পরলে পরতে পারে।
হ্যাঁ আচ্ছা।
আজকাল চার দ্বারা হট ড্রেস পরে ঘুরতেছে।
আচ্ছা,
তোমার শাশুড়ি মার বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, এই ড্রেসটা কখন পরে?
হ্যাঁ, কেন এটা রাত্রে পরে?
এই হাউস কোটটা রাত্রে পরে তো, দিনে বেলা পরে ঘুরতেছে।
ইয়ে স্যার,
আর আমি প্রতিবাদ করলে বলে হাউস কোট চেপে তোর হাউস করে দেবো।
আর এইগুলো তুমি মেনে নিচ্ছ?
মেনে নিতে বাধ্য।
বাবা গো, তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
হ্যাঁ ঠিক বাবা, তুমি ঠিক বলেছো।
কি ঠিক বলেছে?
ও হট ড্রেস পরলেই খুলে নেবে।
না, ও বলছে প্রধানের জামা প্যান্ট খুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ খুলে নেবে। তার নেবে কার বুঝতে পারোনি?
তোর
কি হবে ভুল বোঝালে দাও।
এই আমি কি অন্যায় করলু? তুই প্রধানের জামা প্যান্ট খুলবি?
ও তো তোমার বলেনি তো, তোমার বলেনি, ও তোমার বলেনি,
ওই তুই আবার বলিনি, তুই আবার বলিনি,
মুখ পোড়া যেন ক্যারাটিক করতেছে।
শালা উড়িয়ে দেবো তোর মেন জিনিস উড়িয়ে দেবো আমি।
বাবু আমি তোমার বলিনি তো, বাবু আমি তো তোমার বলিনি তো।
তুই বলিনি আমার বউ মিথ্যে কথা বলার জাত,
ও ও ও বাবু আমি বলতে যাচ্ছি বাবু, বলি আগের দিনের মেয়েরা এত দূর করে ঘুমটা দিত নি।
তাকে না বলেছে।
আচ্ছা বলো তো বাবা, আমি তো তোমার জামাই, তোমার বাড়ি এসেছি, আমার শাশুড়ি মা যে পোশাকটা পরে আছে কোন দিক থেকে ঘুমটা দেবে?
ঘুমটা
ও ও সরকার আওলাদ, আজকাল কি ঘুমটা আছে?
আয় হ্যাঁ
জানে হুয়াও চলতে দেখোনি, ঘুমটা কারো মাথা আছে?
সে কি?
প্রতিবাদ করলে বলে কি গো বৌমা তুমি এই ভাসুর দেখে ঘুমটা দিলে না? বলে কেন? আমার আমার স্বামীর দাদা, আমার দাদা, তা তার দেখি কেন ঘুমটা দেবো?
আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
হ্যাঁ মনে নিচ্ছি।
বাবা তুই মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
মাইরি বাবা, এখন মেয়েরা কি করে নে?
কি হলো? কি করতেছে?
মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে।
চালাচ্ছে চালাচ্ছে।
আমাদের ভারতবর্ষের মেয়েরা এখন ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে।
হুম, আচ্ছা ওই পোশাকটা পরতে আমার কি উপকার হয়েছে?
মেয়েরা যাচ্ছে চালিয়ে দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে,
ঠিক ঠিক বলেছে। তুই কি তরজা করতেছি?
হ্যাঁ ঠিক বলেছে।
ও কি বলছে?
ও কি বলছে?
ও বলছে তোর বংশটা খারাপ।
হ্যাঁ কারা হতে পারে? কার?
তোর
বুঝতে পারোনি?
কিভাবে উল্টো উল্টো বুঝে?
এই আমার বংশ ধরে টানতেছিস?
তোমার বলেনি বাবা, বাবু তোমার বল, বাবু তোমার বলেনি বাবা, তোমার বল।
এ উচ্চ বংশ জন্ম আমার। এই
যেন বেজি মুখ পোড়া।
শালার একবার উড়িয়ে দেবো সব।
বাবু আমি তোমার বলিনি তো বাবু, আমি বলতে যাচ্ছি বীজ গুণে শীষ হয়, বীজ গুণে শীষ হয় তো।
তুই কার বললি? তাকে না বলেছে। হ্যাঁ
আচ্ছা মা যদি এইভাবে ঘুরে মেয়ে ওইভাবে ঘুরবে না? বাবা আগের দিনে ভারতবর্ষের নারীরা ছিল না, মাতঙ্গিনী হাজরা ছিল না, সরোজিনী নাইডু ছিল না, ভগবতী দেবী ছিল না, তারা কি এদের মতো বগল কাটা ব্লাউজ গায়ে ঘুরতো?
ঠিক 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 ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ,
ছোট মুখে বড় কথা ঠাসিয়ে মারবো।
প্রতিমা গোড়ার আগে লাঠির গায়ে লাগে খোল।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, একবার ঠিক বলেছে, ঠিক বলেছে।
এই ঘুনি মগরি চোর
এই কামচুরি ঠিক বলেছে।
ঠিক বলেছে। ও কি বলছে?
আমি প্রধান নেই, গুনে মুড়ি চুরি করবো, সারা রাস্তা টাকা চুরি করে আমি হাল্লা হয়ে যাচ্ছি।
ও বলছে লাঠির আগায় তো চেপে জোর করে বসাবে।
হ্যাঁ বসায় বস। কার তোর
তোমার
কিভাবে উল্টো বলে দিলে দেখো তিনি।
আমার ডাসে লাঠি দেবে?
বাবু তোমার বলেনি বাবু কেন বাবু বাবু শাবল শাবল কি হবে?
ওই শাবল বার কর, শাবল বার কর। শাবল কি হবে? ডাইতে প্রবেশ করব আর প্রস্থান করব মাথাতে।
বাবু আমি তোমার বলিনি মারি বাবা, তোমার বলিনি বাবা, আমার বাবা আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা।
তুই বলিনি কার বলছিস?
আমি বলছি বাবা মাটির প্রতিমা তৈরি করার আগে ভুরটা ভালো করে করতে হয়।
হ্যাঁ
আচ্ছা ভুর যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে।
এটা ঠিক, এটা ঠিক।
আচ্ছা ভুর করার আগে এই বাঁশের লাঠি, কাঠ, তারপর দড়ি লাগে তো।
হ্যাঁ
হ্যাঁ তা ভুর ভালো হলে প্রতিমা ভালো হবে। তা তোমার তো মানে ভুর খারাপ,
এস এস ঠিক বলেছে।
মেয়েরা যাচ্ছে যাচ্ছে দিকে দিকে উন্নয়ন,
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ছোট মুখে বড় কথা ঠাসিয়ে মারবো।
প্রতিমা গড়ার আগে লাঠি লাগায় লাগে খড়।
তোর ঘর অন্ধকারে হুপতে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকারে হুপতে লাইট জ্বলে, যুগের সাথে তাল মেলাতে বেড়েছে।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
বাবা ও এমন একটা ঘর করেছে, বর্ষা হলে টপ টপ করে জল পড়ে,
হ্যাঁ হ্যাঁ,
পরে নি
এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই। ও প্রতিদিন হুপ করে লাইট জ্বালে আর পুলিশ এসে ওর প্রতিদিন তাড়া করে।
My daughter O my daughter, এর জন্য দায়ী কে?
K বলো কে?
তোমার একমাত্র মাদার।
কেন?
কেন আমার প্রাণের প্রিয় ভাতা?
এই তোর মাদার অন্যায় করে রে, যে ছেলেটা নিয়ে চলে গেছিলি, আগে যে ছেলেটা না চলে গেলি, তার দোতলা ঘর ছিল, বাড়ি টিউকল ছিল, কারণে কোনো অসুবিধে নেই।
তা তুমি ওইসব বলতো কেন?
সেখান থেকে তোর মাদার জোর করে হিঁচড়ে বার করে নিয়ে কুড়ে ঘরে ঢুকে দিল, এর জন্য দায়ী আমি।
চেপে যাও ফাদার।
হ্যাঁ চেপে যাবে, চেপে যাবে, আমি লজ্জ কথা বলতে ছাড়ি না।
বাবু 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 এর আগে তোমার মেয়ে একবার পালিয়েছিল?
হ্যাঁ
না না বাবা, না না,
নো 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 নো, একবার নয়, পাঁচবার পাইলেছে,
কবার পালিয়েছে? কবার?
পাঁচবার।
কেন বলতিনি? শিক্ষা শিক্ষা হয়নি, শিক্ষা হয়নি। বাবা তোমার মেয়েই থাকলো, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা।
কাটা ছিলে জব্দ হবে, নোড়া দিয়ে থেঁতলে আদা।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এ বেইমানের পেটের বেইমান, এ বেইমান।
থিতে দাও, থিতে দাও। এই বেইমানি কি হয়েছে?
ও কি বলছে?
কি বলেছে?
ও বলছে নোড়া দে তোর টাকটা ফাটাবে।
হ্যাঁ ফাটায় কার
দেখো তুমি কিভাবে গেম খালি ঘুরে নিচ্ছে।
আমার বৃহত্তম টাক দেখে তোমার লোভ হইয়াছে, তোমার ক্ষুদ্রতম টাক পড়েছে।
বাবু বলেনি তোমার, বাবু তোমার টাকের কথা বলেনি
হেডের হেয়ার উড়ে দে, বৃহত্তম টাক করে দেবো।
না মারি বাবু, বাবু আমি তোমার কথা বলিনি
এই দেখো মুখ পোড়া যেন ছাই জাল বাড়িতে যে।
এবার হেডের হেয়ার উড়িয়ে দেবো।
বাবু, তোমার বলেনি তো
না আমার বলে অন্যজনে বলতেছে।
বাবু। আমি বলতে যাচ্ছি বাবু, আমি বলি প্লেন শিলে কি আদা বাটা যায়?
না না পেলেন ছেলে আদা হয় না ঠিক মতন, ওই শিলটা কাটানো থাকলে মশলাটা ভালো মি হয়।
হ্যাঁ আরে তা তোমার তো মেন শিল খারাপ।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
এই পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
মারো পিস মারো, টাকা লাগে আমি তো মারো।
এই আট আটার বুধের প্রধান আমি, টাকা আমার অসুবিধা আছে না?
তাহলে মারোনি কেন?
হ্যাঁ মারি রে, মারতে এবার হবে।
হ্যাঁ
এই সব পোকা গাছের জন্য পোকা ফল ধরে যায়, এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়।
তাহলে বলো তুমি।
মেয়ে ছেলে একবার কেঁদে এসে বললো, মা ওর সংসার করবো নি। কেন করবি নি জিজ্ঞাসা করলো না, বলো তোর সংসার করতে হবে না, ফিরে ছেলেদেরকে বিয়ে দেবো, না তা কলকাতা খেটে খাবি।
না
এই সব মেয়েদের জন্য সংসার নষ্ট হয়।
বাবা, তবে তোমার মেয়ে কলকাতায় খেটে খাক, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা।
কাটা ছেলে জব্দ হবে নোড়া দিয়ে থেঁতলে আধা।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে কুঁয়ে পড়ে ব্যাঙ।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা তুই বল, এ সংসার করবি?
না, আমি আরো সংসার করবো নি।
আমার মেয়ের এ সংসার আমি করাবো নি।
জজের রায় হয়ে গেল বাবা, জজের রায় হয়ে গেছে।
আর কলম চলবে না,
আমি কেন, আমার বাবাও কলম চালাতে পারবে না।
দরকার নেই।
মেয়ের মা যখন বলে যে সংসার করাবে না, কেউ করাতে পারবে না বাপ।
দেখো বাবা, আমারও সংসার করানোর মতো মানে করার মতো মানসিকতা নেই।
হ্যাঁ তুমি যাও তো।
কি বলো তো বাবা, কিলে কাঁঠাল বাগানোর কোনো দরকার আছে?
জজ না না বাবা, না না।
হ্যাঁ তুই যা।
দেখো বাবা, আমি বাবু এসব কি ভাষা তুই
ঠিক বলেছে,
এই দেখে একবার গোল করে দেবো সর্বশরীর।
তোমার কি
একেবারে ঠুসে দেবো। চুপ।
সাথে বলতেছে
বাবা, তুমি আমি জানি তুমি ওর উপরে কলম চালাতে পারবে না, বাবা তুমি বেকার কেন বলো বাবা? বাবা
দুনিয়ায় অধিকাংশ সব মাগের ভেড়া হয়ে আছে, কি করবো আর?
বাবা দরকার নেই বাবা। আমি বলি বাবা আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তবে তুমি খুব ভালো মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, এই চিঠির মাধ্যমে তোমার কাছে জানিয়ে গেলাম, তুমি একটু পড়ে নেবে।
হ্যাঁ তুমি যাও।
এই চিঠি লিখেছি কি আমি জানি না যে বাবা তুমি যখন তোমার মেয়ের সংসার করলো না, তাহলে আমি সংসার পাবো যেন কোনো আপত্তি থাকবে না।
পড় পড়, বকতে হবে না, পড়।
এই পড়তেছি।
রাজ দিচ্ছে কেন? কি লিখেছে বলো?
এ কি লিখেছে? ওই লিখেছে, আবার কি লিখেছে?
তা তোমার গাল বেঁকে যাচ্ছে কেন?
এ
আই
<laughs>
আরে গালে কি হলো?
ওরা কি লিখেছে শুনবি?
কি লিখেছে?
বলো বাবা, তোমার মেয়ে যখন আমার সংসার করলো না, আমি আর সংসার করব না জীবনে।
না করুক গে,
আমি এই মুহূর্তে যাব, সামনে যে গাছ পাবো সেখানটায় দড়ি দে বা কাপড় দে আমি ঝুলে আত্মহত্যা করব। আর এর জন্য তোমরা তিনজন থাকবে দায়ী।
ও মরুক। কেন
কেন তিনজন থাকবে কেন? কেন আমি দায়ী থাকবো কেন?
কেন?
আমি কেন? তোরা মায়ে যে ঠইছে করবি তার জন্য আমি জেল খাটবো কেন রে?
আমার জামাই, আমার জামাই, এর ভাই, এর ভাই, এর ভাই।
বাবু কি কি সব বলতেছে?
না বাবা, মাথা ঠিক নেই,
জামাইয়ের ভাই বলতেছে শালা জেল খাটবার ভয়ে। হ্যাঁ বাবা,
আমার খালি কামড়াবে।
তুই তো তোর মেন, তোর কামড়ালে তবে হবে, তোদের মারলে হবে না, শুধু কামড়ে কামড়ে জব্দ করতে হবে। বাবা একটা কথা বলবো, একটা কথা বলবো বাবা, তুমি একটা পুরুষ মানুষ, মানব জনম দুর্লভ জনম, সেই একটা মেয়ের জন্য সেই জীবন তুমি নষ্ট করে দেবে?
হ্যাঁ বলো বাবু বলো। হ্যাঁ সে আমি জানি। মিচি মিচি
আত্মহত্যা করা মারা মহাপাপ বাপ।
দাও মিচি মিচি।
বুঝতে পেরেছি বাবা?
হ্যাঁ
তুই তাহলে আমাদের ভয় দেখাবার জন্যে, ও বাবা বলতে বাবা প্রধান যদি এখন জেল খাটি তাহলে আমার কি অপরাধ হয় বলতে বাবা?
তোমার তো বিরাট ভয়।
যাই পারে বাবা, তোমার এই
সর্বনাশ, কি সর্বনাশ।
ওদের দুজনে একটা মিল করে দেবো, মিল করার পরে একটা রোমান্টিক সিন হবে, সেই সাউরি হয়ে সেই সিন দেখবে।
তা হবে না, আমি দেখবো কেন?
শালা নগরে যা যা। বাবা একটা কথা বলি বাবা, আমি বারবার কথা বলি বাবা, কোনো কারণে আত্মহত্যা করার চেষ্টা করবে না।
বল বলো বাবু বলো। হ্যাঁ জীবনে না।
আত্মহত্যা মহাপাপ, মানব জন্ম এক ওই দুর্লভ জন্ম, এই আত্মহত্যা করলে মানব জন্ম আর জীবনে হবে না বাবা, করিনি বাবা।
হ্যাঁ হ্যাঁ হুম না, একটু বুঝি বলো, বুঝি বলো।
আর মা তোর আমি একটা কথা বলি মা, বারবার স্বামী পাল্টাবার ব্যবস্থা করিনি মা, বারবার স্বামী পাল্টাতে পাল্টাতে একদিন আসামি হয়ে যাবি, পাগলি হয়ে রাস্তাঘাটে ঘুরবি, কুকুর বেড়ালো ঘুরে দেখবে না, বলে পাগলির সঙ্গে ঘুরে দেখ কি হবে।
এই তো বিচার, বিচারপতি, তাহলে এই তো বিচার। হ্যাঁ
ছি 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 মা। তাহলে বাবা তাহলে তুমি ভালো থেকো, আর তুমি এর ম্যানেজ করে নে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন বয়স কম তো বাবা, ডানা এখন পালক ভালো আছে না বাবা, ওই জন্য খুব ঝোঁক ঝাপটাচ্ছে।
হুম হুম
তুমি এই ডানা কেটে দেবে, সাপটা হয়ে যাবে। আর বেশি করে বাবা, যদি না তুমি ডানা ছিঁড়তে পারো, আ আ কামড়ে যেটাই সেটাই কামড়াবে, কামড়ে কামড়ে জর্জরিত করে দেবে, ও ঠিক থেকে যাবে।
কিছু না পারলে হ্যাঁ হ্যাঁ কামড়ে জব্দ করতে হবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে বাবা আসি, যাকে বাবা তোমার রাগ একদম বরফের মতো হয়ে যাবে, আর সেই বরফ গলে গিয়ে এখান থেকে গড়ে গড়ে এখান থেকে গড়ে গড়ে এখান থেকে গড়ে গড়ে গিয়ে আমার ওঠন যখন না কাদা হবে ততদিন আমার বাড়িতে যাবে না।
হুম না,
রাগ দাম বরফের মতো করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাও করো না।
যাকে কি খাবার ব্যবস্থা করবো? খাসির উপরে ফেলে দিই?
না গো বাবু, মাংসে খুব অ্যালার্জি।
না না, প্রধান আমার টাকা আছে।
না না বলি আমার অ্যালার্জি আছে।
আচ্ছা, খাসি খাবে না?
না না বাবা, অ্যালার্জি হয়, মাংসে অ্যালার্জি।
পোলট্রি? সব মাংস অ্যালার্জি। ডিমে?
ওইটা আমি একটু খাই।
বাবা ডিম এত খাও তবু বউ চলে যাচ্ছে।
কি করি বলো তুমি বাবা?
যাই পারে বাবা, আমি তোমার দু পাতা ডিম কিনে দেবো, সিদ্ধ করে দেবে তোমার শাউরি, এক কামড় করে মারবে আর ওর রাগ কমাবে, এক কামড় করে মারবে ওর রাগ সবে, আর যেদিন আর তাতে রাগ কমে আ তাহলে আসি, তাহলে আসি।
হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ সত্যি খুব ভালো লাগলো।
দেখো, আমি না হয় রাগের মাথায় তোমাকে কটা কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অনুরাগ মান অভিমান সুখ দুঃখ নিত্য জীবন নিত্য জীবন। কিন্তু বিয়ের পাঁচ বছর তো দেখলাম তুমি আমার উপর রাগটাই বেশি দেখিয়েছো, অনুরাগটা কম, মানটা বেশি করেছো, অভিমানটা কম, দুঃখটা বেশি দিয়েছো, সুখটা কম। আমি জানি আমি জানি তুমি তোমার জীবন কোনোদিন আমার জীবনের সঙ্গে মানিয়ে নিতে পারবে না। তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো, আমি আমার মতেই চললাম।
দেখো, আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে গুলিয়ে ফেলেছিলাম, ভুলে গিয়েছিলাম তোমার সামর্থ্যের কথা। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে অসীমের নেশাতাই ডানাই ডানাই, অসীমের নেশাতাই ডানাই ডানাই। ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে অসীমের নেশাতাই ডানাই ডানাই, অসীমের নেশাতাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কে
চোখ তুলে চোখ তুলে চোখ তুলে
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে চায়।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে অসীমের নেশাতাই ডানাই ডানাই, অসীমের নেশাতাই অসীমের নেশা তাই গানাই গানাই।